হাত জোর করছি, এখনও আমি হাত জোর করছি, দয়া করে ওই মেয়েটাকে নিয়ে আর ওই ছেলেটাকে নিয়ে আর এরকম করে কথা বলতে, আরে কিছু সংখ্যক হয়তো করে না, তাই জন্য কিন্তু সবাইকে ব্লেম দেওয়া যায় না, কারণ আমরা নিচ্ছি না। একটা কালপ্রিট, একটা কন্টেন্ট ক্রিয়েটার লিখেছে যে তার ভেতরে কেমন দুঃখ ছিল যে সে আর বাঁচতে চায়নি, অসভ্য ইতর জানোয়ার ছোট লোক কন্টেন্ট ক্রিয়েটার। তবে শোন, তোকে আমি বলছি, যখন বাসা বাঁধে, যখন যন্ত্রণায় সে ভেতরটা তার ছটফট করে, তখন তার মনে হয় ভগবান আমার প্রাণটাও তুমি তুলে নাও, এত কষ্ট পাচ্ছি, এর থেকে সবাই কষ্ট, আমাকে থেকে দেখবি। তোকে আমি এইটুকু বললাম যে ফ্যামিলি লোক করে করে পোকাটাও খাবো, তুই তোরা হচ্ছিস সেই কন্টেন্ট ক্রিয়েটার।
রক্তে কি যেন একটা রক্তের মধ্যে ওর বাত ছিল, মানে যা সমস্যা ছিল রক্তের মধ্যে, শারীরিক কোনো মানে যে এই লিভারে ফ্যাটি লিভার এই সমস্ত এগুলো নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু অনেক ডাক্তার
রক্তটা যেখানে তৈরি হয় সেটাই বন্ধ হয়ে গেছে, রক্তটা যেখানে তৈরি হয় সেটাই বন্ধ হয়ে গেছে।
তো সেই সমস্ত কারণে এত কিছু হয়ে গেল। আর ও খুব খুশিতে ছিল কয়েকদিন, ওকে ব্লাড দিয়েছে না, ওর শরীরটা মানে লাল, এই যে এইভাবে দেখছিল ডাক্তার, রক্ত দেখা যাচ্ছিল, চোখ মুখগুলো লাল লাল হয়েছিল। তো ও মানে এত খুশিতে ছিল, কিন্তু বেচারি যে চলে যাবে আমাদের ছেড়ে, এটা ও ভাবেনি। আর আমি তো কি বলবো, কোনোদিনও ভাবিনি। আমার জীবন ছিল, আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসি, এখনও আমি বলছি আমার বাবা মার থেকে আমি অনেক বেশি ভালো। হয়তো আমার পাপ লিখবে কৃষ্ণ, এটা আমার জন্য লিখতে পারে, কৃষ্ণ তো মানে বিধাতা, কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর, কৃষ্ণ হচ্ছে জগৎ পিতা, কিন্তু পরম পিতা। কিন্তু আমি এটাই বলছি, বাবা মার থেকে ওকে বেশি ভালোবাসতাম। আমি এই বাড়ি ছেড়ে, আমাদের বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, গিজার আছে, তারপর কুলার আছে, তারপর জল খাওয়ার ফিল্টার, বহু কিছু, সব ইলেকট্রিক, বহু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ওই মাটির বাড়িতে নেই, হ্যাঁ টিনের বাড়িতে নেই।
তাহলে আলপনাকে কতটা ভালোবাসতো ভাবুন আপনারা।
ওখানে ওখানে আলপনার জন্য আমি শুধু এক জায়গা নয়, অনেক জায়গায় থেকেছি লাইফে। তারপর হচ্ছে ওই টিনের বাড়িতে কত এই যা কয়েকদিন পর বর্ষা, এখন ভাবা হচ্ছিল যে চলে আসার একটা বিষয়, তো ও এলো, কিন্তু জীবিত আর এলো না আমাদের মাঝে।
এক জায়গায় আছে
আর চিকিৎসা অনেক ধরনেরই হয়েছে, কিন্তু ওর শরীরের ভেতরে ভেতরে যে এইরকম একটা প্রবলেম বলছে ডাক্তার আগে থেকেই ছিল বা হঠাৎ করেই হয়েছে এক একটা, সেটা হচ্ছে পেশেন্ট বা তোমরা কেউ বুঝতে পারোনি, আর তোমাদের ওখানে তো সেরকম ব্যবস্থা নেই।
পরিষেবা নেই,
তো ঠিক আছে, আমরা নেই যখন, কিন্তু ব্লাডটা দেওয়া হয়েছে, ঠিক আছে, ব্লাডটা দিয়ে ও একদম এত সুস্থ হয়ে গেছিলো ভাবা যাবে না। তারপর তো আমরা নিয়ে চলে গেলাম কয়েকদিনের মধ্যে, গিয়ে এই অবস্থা, বেচারি আর আসলো না আমাদের সঙ্গে। আমরা যে কত কষ্ট করে কলকাতা থেকে এইভাবে যে এসেছি, পিছন দিকে আমাদের আলপনা ছিল এসি ঘরের মধ্যে, আমরা এসি নিইনি কারণ অনেক টাকার খরচার ব্যাপার আছে, টাকা তো আর আমাদের এত নেই যে আমরা অত টাকা ব্যয়। আমরা 8-9 মাস থেকে আমরা টোটাল ইনকাম করা শুরু করেছি। টোটাল চ্যানেলটার বয়স এই 2 বছরও হয়নি, সেপ্টেম্বর মাসের 14 তারিখ 4 তারিখ আসলে আমাদের চ্যানেলটার বয়স 2 বছর হবে। তো অনেক কষ্ট করে, অনেক ঝামেলা করে, অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে, ওই টাইমে তো আমাদের দুজনেরই সেন্স, মানে যে ড্রাইভার ছিল সে আমাদেরকে মেনটেন্স করে অনেক কষ্ট করে নিয়ে এসছে।
জানো তো
আর এই তো হচ্ছে ব্যাপার। তো এখানে এসে আমাকে আলপনার কাছে কেউ থাকতেই দেয়নি। আমি বেচারি যে আমাকে জীবিত থাকতে আমাকে সবসময় গলা জড়িয়ে ধরতো, এটা আমার কাছে সবসময় একটা সবচেয়ে বড় কথা। আমি এখন ঘুমোতে গেলে, যখন ঘুমিয়ে থাকছি না, ঘুমের মধ্যে আমার শাশুড়ি মা বলছে যে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, যেটা প্রবলেম আমার হচ্ছে, মানে শুয়ে আছি তো, শুয়ে থাকতে এরকম আছি, মানে এরকম একটা, মানে যখন জেগে উঠছি তখন ওটা হচ্ছে, মনে হচ্ছে যে আমি অনেকক্ষণ মনে হয় যে আমার হার্টটা বন্ধ ছিল, আমি কেবলই নিঃশ্বাসটা নিলাম, এরকম আমার অনেক কয়বার হয়েছে এই কয়দিনের মধ্যে। তো আমি অত চিন্তা করি না, কারণ আলপনা চেয়েছিল যে সবাই মিলে আমরা থাকবো ওই ভগবানের শ্রীধামে। তো আলপনা তো মানে চলে গেল। আর আলপনা সবসময় বলতো যে আমার কর্মের যেটা আমার লেখা আছে, আমি যেটা কর্ম করেছি গত জন্মে, সেই কর্মের বেসিসে আমার এই জন্মটা আমি পেয়েছি। তো এই জন্মে আমার কতদিন আয়ু আছে আমার কিন্তু সেটা আমি জানি না। আর আমি চলে গেলে সেটা নিয়ে টেনশন করবো না, এই কারণে করবো না, কারণ আগে ভালো অবস্থায় বলতো, মানে যখন আমাদের কোনো ভাগবত কথা শোনাতো বা গীতার কথা শোনাতো বা চৈতন্য চরিতামৃতের কথা শোনাতো, হ্যাঁ, তো তখন এগুলো বলতো, টেনশন করবো না। কারণ ভগবান যেটা করছে আমাদের দেহ থেকে, যে যেমন এটা যখন আমরা মানে একটা জামা পরছি, সেই জামাটা যখন ধীরে ধীরে নোংরা হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তখন আমরা জামাটা খুলে ফেলে দিই, কারণ এই জামাটার মালিক হচ্ছে আমি, তাই আমি ওকে ফেলে দিতে পারি, ওর কিছু করার ক্ষমতা নেই। সেরকম আমাদের এই দেহের মধ্যে যে আত্মা আছে সেটার মালিক হচ্ছে পরমেশ্বর কৃষ্ণ, একদম কৃষ্ণ, কৃষ্ণই স্বয়ং ভগবান, আর কেউ ভগবান না, কৃষ্ণই একমাত্র ভগবান, স্বয়ং ভগবান। তো তিনি যখন মনে করবেন যে সে আমাদেরকে নিয়ে নিতে পারে, তার জন্য তোমরা টেনশন করবে না, কারণ এটা আমি পূর্বজন্মে হয়তো খারাপ করেছি, তার জন্য এই জন্মে আমাকে চলে যেতে হবে, উপায় নেই। কিন্তু যেইটুকু সময় আমি আছি সেইটুকু সময় আমাকে কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণ নামের মধ্যে দিয়ে থাকতে হবে, তাহলে আমি হয়তো আগের জন্মে গিয়ে মানে একটু আগিয়ে থাকবো, এগিয়ে থাকবো আর কি। আর জীবের প্রতি এত দয়া ছিল মানে আলপনার, আর আলপনার জন্য আমি আর আমার শাশুড়ি মা কৃষ্ণ ভক্ত বা যেটুকুই হোক, মানে ভক্তি জগতে হোক আর যেটুকুই হোক, এতটুকু হলেও নিমিত্ত মাত্র, অত বড় তো কিছু না, আমরা লাভ করি।
আলপনার বর আলপনাকে ভালোবাসতো না, অবহেলায় মারা গেছে। সবার আগে বলি, থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে কিন্তু কেউ ভিডিওটাতে কমেন্ট করবে না, প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবে, অনুরোধ করছি, তারপরে কমেন্ট করবে। সত্যি কথা বলতে কি, হ্যাঁ সত্যি আলপনার বর আলপনাকে ভালোবাসতো না, বুঝতে পেরেছো? অবহেলায় বিনা মানে চিকিৎসায় তাকে মেরে ফেলা হয়েছে। এই অসভ্যতামি আর এই নোংরামি যারা করছিস তাদের জন্য আজকের ভিডিওটা। ভগবান আমাকে তুমি ক্ষমা করো। সত্যি কথা বলতে কি, আমারও শরীর খারাপ হয়েছিল। একটা সংসারের মধ্যে আমি কথা বলতে পারি না, যখন আমি এসব কথা বলি না কথা বলতে পারি না, কিন্তু রেগে গেলে খুব তাড়াতাড়ি কথা বলি, এটা সত্যি কথা। কিন্তু বিশ্বাস করবে না, একটা ঘরের মধ্যে যদি স্বামী স্ত্রী বলো, যে কোনো একটা মানুষ অসুস্থ হয়ে যায়, বিশেষ করে স্বামী সন্তান বাবা মা, এই চারটে পাঁচটা মানুষ আছে কিছু পৃথিবীতে যারা কিনা অসুস্থ হয়ে গেলে তাদের জীবনের সমস্ত অন্ধকার নেমে আসে, হ্যাঁ না? আরে বাড়িতে কুকুর বিড়াল পুষলেও তো তাদের প্রতি একটা মায়া হয়ে যায় রে, তোরা কি অমানবিক রে, হ্যাঁ অমানবিক। এরকম করে যদি তোদের যে এই যে কথা, আর আমি সত্যি কথা বলতে কি, আমি সেদিনকে আলপনার বরকে রিকোয়েস্ট করেছিলাম যে তুমি তো বৈষ্ণব ধর্মের একজন মানে মানুষ, তুমি কাউকে গালমন্দ করো না, কাউকে অভিশাপ দিও না, কারণ তোমার অভিশাপটা সবার লেগে যাবে। আর তুমি কি চাও তোমার হাত দিয়ে কোনো ক্ষতি হোক? এটা আমি বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে। কিন্তু আজকে বিশ্বাস কর, খুব খারাপ লাগছে কথাটা বলতে। জানিস ভালোবাসা কতটা থাকতো, প্রমাণ আমি দিচ্ছি। How much he loves her, সে কতটা তাকে ভালোবাসতো তোদের প্রমাণ আমি একটু পরেই দিচ্ছি, শুনে নে নিজের কানে, শুনে নে। তবে তার আগে আমি দুটো কথা বলি, শোন, তার আগে তোদের একটা কথা বলি। ভালোবাসা হচ্ছে না, মানে ওই যে বললাম না, কথায় আছে যে যখন কোনোভাবে যে যেটাতে সুখী থাকে না, সে সবসময় সেটাই ফিল করে অপোজিট পার্সনের সামনে দেখে যে দূর ছাড় তো, ও কতটা সুখী আছে আমার জানা আছে। কিন্তু যদি কেউ ভালো থাকে তাহলে কিন্তু সেই ভালো, ওই যে বললাম না, প্রত্যেক মানুষের চোখের মধ্যে এক একটা কালারিং চশমা বসানো থাকে, একটা একটা লেন্স বসানো রয়েছে। এবার সবার লেন্স তো সমান হয় না, না যারা কালো চশমাটা কালো লেন্স, মানে এরকম, মানে এটা উদাহরণ দিচ্ছি যে সবার এই এই যে এই যে এই যে এই লেন্স এক একটা কালারের থাকে। তো যারা কালো চশমাটা পরে রয়েছে তারা তো মানুষকে অন্ধই, মানে তারা নিজেও নিজেদেরকে দেখতে ভাবে না যে তাদেরকেও অন্ধের মতো লাগছে, হ্যাঁ, আর সামনে মানুষকেও তারা কালো দেখতে পাবে। তো সেই হচ্ছে এরা হচ্ছে সেই ক্যাটাগরির মানুষ, ঠিক আছে? আসলে এরা নিজেরা কেউ সুখী না, হ্যাঁ, তাই জন্যে এই কথাটা যে তোমরা যারা বলছো লাখ লাখ টাকা কামিয়েছে, ওই ছেলেটা বারবার লাইভে এসে বলছে, তোমাদের লজ্জা করছে না যে তারা 11 মাস বা 9 মাস তারা পয়সাটা ইনকাম করেছে, কিছু ফিউ মানে কিছু টাকা, তোমরা কতটা জানো যে কতটুকু টাকা ইনকাম হয়? তোমরা ভাবো যে অনেক টাকা ইনকাম হয়, যারা মিলিয়ন মিলিয়ন, যারা ভীষণভাবে মানে টাকা কামায় না, তাদের সবটা দেখলে বোঝা যায় এদের সবে, হ্যাঁ, তবে হ্যাঁ ভাইরাল হয়ে গেছিলো, তারা পয়সা হয়তো কম বেশি পেতো, কিন্তু সবে পাওয়া শুরু হয়েছিল। যদি তাই হতো গো, তাহলে কেউ কষ্ট করে একটা ঘর, এরকম ঘরের মধ্যে কেউ থাকতে পারে না গো। কোনো মানুষ যারা ভালো থাকে না, মানে পয়সা যাদের থাকে, তারা আমার চোখে দেখা নেই যে আমার মনে হয় না যে তারা খারাপ থাকার চেষ্টা করে। তো জানি না যে এরা কোন মানসিকতা। তো যে মেয়েটা মারা গেছে, আরে বিনা চিকিৎসা ছেলেটা তো কম খাটেনি। আর একটা যারা এরকম সনাতন ধর্মের একটা মানুষ, বৈষ্ণব মানুষ, হ্যাঁ, তাদের নিয়ে এরকম অ্যালিগেশনস, ফালতু ফালতু ছেলেটার ব্লেম দেওয়া, হ্যাঁ, এইগুলো তোমাদের মনে হয় না যে ওই যে মাটা তার কাছে বসে আছে, সেই মায়ের বুকটা ফেটে যাচ্ছে যে আমার জামাইটার বিরুদ্ধে এইভাবে কথা বলছে, সত্যি কি তাই? একটা দিন তার মনে তো হতেই পারে যে আমার জামাইটা কিন্তু সে দেখেছে চোখে যে তার জামাই তার মেয়েকে কতটা ভালোবাসতো। আর কেউ কোনো স্বামী যদি তার স্ত্রীকে ভালো না বাসে, তাহলে কি সেই মুখ থেকে তার অটোমেটিক প্রাণনাথ বেরোয়? প্রাণনাথ বেরোয়? তোমরা বলতে পারো হ্যাঁ গো, কি গো কি গো, এখন তো আমার নাম ধরা। যাই হোক, আমিও মাঝে মাঝে আমার বরকে আমার নাম ধরে ডাকি, এইসব বলে ডাকি না, কিন্তু ওইটুকু একটা বাচ্চা মেয়ে সবাইকে কিন্তু শিখিয়ে গেছে অনেক কিছু। একটু ভালো করে কথাগুলো শুনো তার। ওইটুকু একটা আঙুলের বয়সী একটা মেয়ে, আমার তো অনেক ছোট ওই মেয়েটা, আলপনার কথাই বলছি, সে কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে গেল। এই অল্প বয়সে তার শেষ সময়টুকু, কত মেয়েরা তো প্রাণ, বিশ্বাস করো আমিও এই সময় দিয়ে পাস করেছি, তো আমি জানি যে মৃত্যু যন্ত্রণাটা কতটা কষ্টের। কেননা মানুষ যখন জানতে পারে যে আমি মরবো, আমার শরীরের মধ্যে এগুলো বাসা বেঁধেছে, আমি আর বেশি দিন থাকবো না, সে যখন ফিল করতে পারে, তার যে সেই সময়টা যে তার কী দিয়ে যায়, ভগবান না করুক তোমাদের সেই সময়টা যেন না আসে, ঠিক আছে? সেই সময়ও মেয়েটা হেসে হেসে গেছে। তার হসপিটালের পিকচার্সগুলো দেখেছো, আমি দিতে পারবো না, কিন্তু একটু দেখে নিও, অনেকেই ছেড়েছে, আমি ছাড়তে পারবো না। সেই সময় বসে বসে কি সুন্দর হাসছে, এবং সে মরার আগেও তার স্বামীকে, তার মাকে বলে গেছে, তোমরা একদম দুঃখ পাবে না আমি মরে যাচ্ছি বলে, কারণ আমি গোবিন্দের চরণে যাচ্ছি, আর আমার শেষ মৃত্যুটা যেন আমার বৃন্দাবনে হয়। হয়নি যদিও বা তার ভগবান সেটা চায়নি, কিন্তু সে বলেও গেছে যে সে প্রভুর চরণে যাচ্ছে। আর সে এই জন্মে হয়তো কোনো রকম, গত জন্মে হয়তো কোনো পাপ করেছিল, সেই পাপটা তার ধুয়ে গেল এই জন্মে, এবার সে ভালো জন্ম নেবে, তাই জন্য সে হাসতে হাসতে মৃত্যুবরণ করেছে। আর সেই ছোট্ট একটা বাচ্চা মেয়ে যে কিনা সারাক্ষণ সে হাসিয়ে গেছে। আবার কেউ একজন আমাকে বলেছে, দিদিভাই সরি, আমরা ভিডিও দেখতাম ভালো লাগতো, কিন্তু এমন কিছু হাসির ভিডিও করতো না, নাইবা করতো, কিন্তু কি জানো তো, কিছু গরিব মানুষ পয়সা ইনকামের জন্য যে সুন্দর কন্টেন্ট বানিয়ে মানুষকে এন্টারটেন করানোর চেষ্টা, বা একটা বাচ্চা মেয়ে এই অল্প বয়সে বৈষ্ণব ধর্মে এসে মাছ মাংস ত্যাগ করা, একটা ধর্ম বলা মানে একটা ধর্ম মানে তোমরা বুঝবে না যে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, আমি তোকে বাচ্চা মেয়েই বলবো, তার মধ্যে এত জ্ঞান, মানে এত নরম, এত সুন্দর স্মুদিং, মানে ওকে দেখলেই বোঝা যায় যে সে কতটা একটা অন্যরকম মেয়ে ছিল। তাই দয়া করে আমি সবার কাছে হাত জোড় করছি, এখনও আমি হাত জোড় করছি, দয়া করে ওই মেয়েটাকে নিয়ে আর ওই ছেলেটাকে নিয়ে আর এরকম করে কথা বলো না। তোমরা সেরকম আবার শুরু করেছো যেটা নিবেদিতার বেলায় করেছিলে, যেটাতে আমি অনেকভাবে প্রোটেস্ট করেছিলাম, আমি সত্যি ভাষা হারিয়ে ফেলেছিলাম যে তোমরা এটা আর করো না। একটা স্বামী আপ্রাণ চেষ্টা করে একটা বউকে, আরে কিছু সংখ্যক হয়তো করে না, তাই জন্য কিন্তু সবাইকে ব্লেম দেওয়া যায় না। কারণ আমরা পরোক্ষভাবে বা যেভাবে পরোক্ষভাবে বলবো না, আমরা সবসময় দেখেছি যে সবসময় শোনো, একটা ভিডিওর মধ্য থেকে হয়তো সব কিছু এক্সপ্রেস করা যায় না সে কতটা ভালো আছে বা দুঃখে আছে, কিন্তু ওই যে একজন লিখেছে, একজন একটা ভিডিও বানিয়েছে, আমি নাম নিচ্ছি না, একটা কালপ্রিট, একটা কন্টেন্ট ক্রিয়েটার লিখেছে যে তার ভেতরে কেমন দুঃখ ছিল যে সে আর বাঁচতে চায়নি। অসভ্য ইতর জানোয়ার ছোট লোক কন্টেন্ট ক্রিয়েটার। তবে শোন, তোকে আমি বলছি, অনেক ইচ্ছাই থাকে না কোনো মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে কোনো মানুষ আর ভালোভাবে বাঁচতে চায় না, শুনে রাখ। আর সে যখন সবসময় না তার স্বামীর কারণে, তার ফ্যামিলির কারণে কিন্তু সে মরতে চায় না, তার শরীরে যখন বাসা বাঁধে, যখন যন্ত্রণায় সে ভেতরটা তার ছটফট করে, তখন তার মনে হয় ভগবান আমার প্রাণটাও তুমি তুলে নাও, এত কষ্ট পাচ্ছি, এর থেকে সবাই কষ্ট, আমাকে যারা দেখছে, তারা যে কষ্টটা আমার জন্য পাচ্ছে, কি জানিস তুই? জানিস কি একদিন বিছানায় পড়ে থেকে দেখবি, তোকে আমি এইটুকু বললাম যে ফ্যামিলি লোকের কষ্ট দেখে তোর কষ্ট হবে, যে কখন আমি একটু উঠে দাঁড়াবো, এরা কি কষ্ট আমার জন্য পাচ্ছে, এরা কীভাবে আমার পেছনে খাটছে, জানিস কি? শুয়ে শুয়ে যে মানুষটা আরও কষ্ট পায়, যে দেখে সে তো কষ্ট করেই, কিন্তু যে শুয়ে থাকে, যে বিছানায় নেয়, তাও সেও মনে মনে ভাবে ভগবান আমাকে তুলে নাও, এরা আমার জন্য কষ্ট পাচ্ছে আর আমি এই যন্ত্রণা নিতে পারছি না, তাই জন্যে সে উঠে যাওয়ার কথা বলে। তার মানে এটা নয় তার বাড়ির লোক, তার স্বামী, তার সবাই মিলে অত্যাচার করছে। জানোয়ার মেয়ে ছেলে, অসভ্য ইতর, নিজেকে অনেক বড় একটা সেলিব্রিটি ভাবিস, অনেক বড় একটা অট্টালিকার মালিক ভাবিস। তোরা কি বলতো, তোরা শকুন, তোরা হচ্ছে শকুন, যে শকুনগুলো আটকে থাকিস কখন মরবে কখন খাবো, আর তাও আবার কি হাড়ের থেকে বার করে করে পোকাটাও খাবো। তোরা হচ্ছে সেই কন্টেন্ট ক্রিয়েটার। মাংসটা মানুষ শকুনরা খায়, আর তোরা হচ্ছে সেই শকুন যে শকুন কিনা একদম ভেতরের পোকাগুলো খায়, বুঝতে পেরেছিস? পোকাগুলো পর্যন্ত খায়। তোরা হচ্ছিস সেই। না হলে এই কথাটা বলতে পারিস তার ভেতরে কি এমন কষ্ট ছিল যে সে মরতে চেয়েছিল? কারণ হচ্ছে তোদের মতন মানুষের জন্যে, যে আমি মরে গেলে এরা কি করে আমার ছিঁড়ে ছিঁড়ে খাবে, বুঝতে পেরেছিস? সে আগুনে জ্বলার থেকে না তোদের খাওয়াটাই তার কষ্ট লাগছিল। এবার শুনে রাখ, উত্তরটা ঠিক পেলি কিনা? যারা বলে বলে লিখছিস আর বলে বলে ভিডিও বানাচ্ছিস তাদের কথাই বললাম। কি সুন্দর বলছিস, ভেতরে কি এমন কষ্ট ছিল যে সে মরতে চেয়েছিল, কারণ সে আগুনে পোড়ার থেকে বেশি করে ভয় পাচ্ছিল যে তোদের মতো শকুন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার হাড়ের থেকেও পোকা বার করে করে খাবি, বুঝতে পেরেছিস? সহজে তাকে ছাড়বি না, সে সহজে মুক্তি পাবে না, তাই জন্য সেই কষ্টটা পাচ্ছিল। শুনে নিয়েছিস? তাই জন্য ফার্দার যদি এরকম ভিডিও আর করিস তাহলে আর কিন্তু তোদের মাফ হবে না। যাই হোক বন্ধুরা, এটাই। ও, তোমাদেরকে লাস্টে একটুখানি ক্লিপিং দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিও, ঠিক আছে? চলো দেখিয়ে দিই যে সে সত্যি সত্যি ছেলেটা কতটা আলপনাকে ভালোবাসতো। শুধু মুখের কথা না, মানুষকে দেখলেই বোঝা যায়, তার মুখশ্রীর মধ্যে বোঝা যায়, যেন আমার মুখশ্রীর মধ্যে ঝগড়ুটে লেখা আছে, ঠিক তেমনি মানুষের মুখশ্রীর মধ্যে বোঝা যায় কে কতটা শয়তান আর কে কতটা ভালো। তো চলো দেখে নাও আর একটু শুনে নাও, তাহলেই তোমাদের পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু। পরেও যদি এরকম কোনো নোংরামি করে আমি আবার আসবো ছুলতে, আছলা বাস দিয়ে। চলো, টাটা।